এখন আমার গোমাতাকে তেল দিয়েছি, এখন একটু এঁচড়ে দেব। গোমাতা আমার লক্ষ্মী মা, আমার কপিলা মাকে চুল এঁচড়ে স্নান করিয়ে সাবান দিয়ে, তারপর নারিকেল তেল দিয়ে, তারপর এখন একটু এঁচড়ে এঁচড়ে দিয়ে দিচ্ছি। খুব আরাম পাচ্ছে তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দেখেন মাটাকে দিতে এই বাছুরটা নন্দী বাবাটা বলছে আমাকে দাও আমাকে দাও, দেবো তো তোমাকে, মাটাকে দিয়ে দিই না, তারপরে তো তোমাকে এসে দেবো বাবা। ও নন্দী বাবা,
দেখো তেল কিছু নেই।
এখন কথা বলবে না, আমার গোমাতা স্নান করছে তো, স্নান করছে, চুল আঁচড়েছে।
দেখি দেখো কোনো ডালে দিয়া
আচ্ছা, মাতাকে খাবার দেবো,
কোনো দিলাম না। ও বলা জানি একটু বান্ধিয়া থই।
একটু দেবো, একটু দেবো।
এই সবজি দিয়েছিলাই আছে না এখানে কথা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আমি না গরুর তাড়ে গেছিলাম, আমাকে
Hare Ram Hare Ram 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 Hare.
ওটাকে বেঁধে রেখেছো কেন?
এইভাবে আমাদের কপিলা মাকে প্রতিদিন স্নান করিয়ে তেল দিয়ে চুল আঁচড়িয়ে দিতে হয়। কপিলা মা খুব ভালো, কথা বলবে না।
নন্দী কেন?
কপিলা মাটা আমরা খুব ভালো, লক্ষ্মী মা আমরা। ও প্রতিদিন এইভাবে স্নান করতে খুব ভালো পায়। এসে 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 এই মাটাকে দিতে দিতে বাচ্চাটা বলছে আমাকে দাও আমাকে দাও, স্নান করিয়ে দাও।
ভিডিও।
মাতবেন না, কথা বলবেন না, রাধে রাধে।
জগন্নাথ, রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ বলো, রাধে রাধে বলো।
চাল ছেড়ে ফেলেছে।
আমার গোমাতাকে স্নান করো।
মা দুধ খাবে।
গোমাতা কপিলা মা খুব খুশি হচ্ছেন এভাবে স্নান করালে। কপিলা মা খুব খুশি, খুব ভালো পায় তো। প্রত্যেকদিন এইভাবে স্নান করাতে হয়। ভগবান গোবিন্দ, অনাদিরাদি গোবিন্দ তো ভগবান গোমাতার সেবা করেছেন, আমরা কেন করব না?
গরুর রংটা বদলে গেছে না, কালো হয়ে গেছে।
হ্যাঁ, তেল দিতে দিতে মনে হচ্ছে।
আচ্ছা বানিয়ে খাবে বলে।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে রাধে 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 রাধে, কৃষ্ণ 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 কৃষ্ণ। তাই খুব ভালো পায় তো, তাই স্নান করে এইভাবে চুল আঁচড়িয়ে দিলে।
We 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 দেখছো এসে পড়েছে নন্দী তালে কত কত করছে।
মারতে পারতাম না তো,
দাদা তোমাকে আগে করছে নন্দী তালে।
পুরা মারতে হয় না, একটু আগে মারতে।
এই আল্লাহ মুখ পারিস না, আদর করছি তো তোকে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 রাধে।
তুই কালকে আজকে যাবি? হ্যাঁ
হয়ে গেছে আমার কপিলা স্নান। এখন নন্দী বাবা স্নান করবে। এখন একটু খেয়ে নাও মা। আসো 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 আসো, খানি খাবে, খানি খাবে, খেয়ে নাও। স্নান করেছে, এখন খাও। এখন নন্দীটাকে স্নান করিয়ে দিই।
আর কোনো কোনো যেতে পারবি না। না না না।